উৎসবের আমেজে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর গণভোটের ভোট গ্রহণ। সারা দেশেই এই উৎসব এবং ভোটারদের উপস্থিতি ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আজকে সকাল থেকেই, ইনফ্যাক্ট গত রাত থেকেই ঢাকা স্ট্রিমে আমরা নির্বাচনের সমস্ত খবর আপনাদের সামনে হাজির করছি। সকাল থেকেই নির্বাচনের পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে কয়েকবার লাইভে আসা হয়েছে। এখন নির্বাচন চলমান আছে, সাড়ে পাঁচ ঘন্টা পার হয়ে গেছে, আরও কিছু সময় বাকি আছে। এই সময় দাঁড়িয়ে কোথায় নির্বাচন, এসব নিয়ে আজকে কথা বলবো। আমার সাথে আছেন স্ট্রিমের প্রধান প্রতিবেদক মাসুম বিল্লাহ ভাই। ভাইয়া, শুভেচ্ছা জানাই।
Thank you.
শুরুতেই আমরা একটু দেখি যে ঢাকা স্ট্রিম এই মুহূর্তে কি কি বলতে চাচ্ছে। যেমন স্ট্রিম খুললে আপনি দেখবেন প্রধান উপদেষ্টা বলছেন যে আজ সারাদিন আমরা উৎসব করব। ডিএমপি কমিশনার বললেন নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, সুষ্ঠুভাবে ভোট গণনা হয়ে ফল প্রকাশিত হবে। কয়েকদিন ধরে আমরা গুজব শুনছি, কিন্তু এগুলা গুজবই। আমরা নাসিরুদ্দিন পাটোয়ারিকে দেখলাম তিনি ব্যালট বিপ্লবের আহ্বান দিলেন, কিন্তু আবার ঢাকা স্ট্রিম একটা স্পেশাল প্রতিবেদনে বলছে যে তিনি নিজেই নাকি ভোট দিতে যাচ্ছেন না, কিন্তু তার ঢাকার ভিতরেই কিন্তু তার ভোট। চুয়াডাঙ্গায় নগদ টাকাসহ ওয়ার্ড জামারের জামাতের আমির আটক। হাতিয়ায় হান্নান মাসুদের স্ত্রীর ওপর হামলার অভিযোগ। এরকম আমরা বেশ কিছু সংঘাতের অভিযোগও দেখতে পাচ্ছি। আমরা একে একে সবগুলো খবরই জানবো। মাসুম ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেই, ভাই ভোট দিলেন নাকি?
হ্যাঁ, ভোট দিয়েছি।
কেমন অভিজ্ঞতা হলো?
আমি দু হাজার আট সালে প্রথম ভোট দিই, একদম নবীন ভোটার হিসেবে। সেটাও উৎসবমুখর ভোট ছিল, যদিও সেই ভোটের ফলাফল নিয়ে ইদানিংকালে নানান প্রশ্ন উঠছে, কিন্তু ভোটের পরিবেশটা তখন খুব ভালো ছিল। তো দীর্ঘ সময় পরে আবার মনে হলো যে সেই পরিবেশটা ফিরে এসেছে এবং খুবই উৎসবমুখর ভোট হয়েছে। আমি যে কেন্দ্রে ভোট দিয়েছি সেখানে দীর্ঘ লাইনে আমার আমার প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তারপর আমি ভোট দিতে পেরেছি।
বাহ, এবার তো বিরাট ভোটারদের সংখ্যাও বেশি, বারো কোটি সাতাত্তর লাখ, ছয় কোটি আটচল্লিশ লাখ পুরুষ, ছয় কোটি আঠাশ লাখ নারী। তো এই যেই কথাটা আমরা বলছিলাম যে এত বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ, এটা তো মনে হয় আসলে যে ধরনের গুজবগুলো শোনা যাচ্ছিল সেই সব কিছুকে ভেঙে দিচ্ছে।
না, এখানে গুজব নানান ধরনের গুজব ছিল। একটা প্রথম গুজব ছিল যে আওয়ামী লীগের একটা অংশের পক্ষ থেকে যে আওয়ামী লীগের যারা সমর্থক তারা ভোট দিবে না, নো ভোট নো ভোট, এরকম একটা ক্যাম্পেইনও চলেছিল।
জি হুম হুম জি
তবে সেটা খুব একটা কাজে দেয়নি বলে আমার মনে হয়েছে, কারণ আমি ব্যক্তিগতভাবে এমন অনেককেই চিনি যারা আওয়ামী লীগের সমর্থক। আমি যে ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়েছি সেখানে অনেকে সেরকম পেয়েছি।
ওকে
সুতরাং ওই ক্যাম্পেইন খুব একটা কাজে দিইনি, এটা একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়, আর একটা গুজব ছিল যে জামাত ইসলামী তারা ক্ষমতায় এসে যাচ্ছে বা তারা যে কোনোভাবেই তাদের একটা গান তাদের সমর্থকরা প্রচার করছে যে কার পেশা পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে।
হুম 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 হ্যাঁ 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 খেলাতে কোন কোন লেভেলে, হ্যাঁ।
তো এইগুলো আসলে খুব একটা যে ইফেক্টিভ কিছু হবে কারণ আমার তা মনে হয়নি। এই সমস্ত গান যেটা হয় মানুষের মধ্যে আরো সন্দেহের উদ্রেক করে যে জনগণের প্রতি মানুষ রাজনৈতিক দলের আস্থার যে ঘাটতি সেইটা প্রকাশ করে।
ওকে,
এবং কালকে রাতে যে ঘটনাগুলো ঘটেছে সে
জি, সেখানে আসছিলাম যে বিভিন্ন প্রার্থীদের কাছ থেকে অর্থ আটক, অর্থ পাওয়া যাচ্ছে বা টাকা দেওয়া হচ্ছে, এই ধরনের কথাবার্তা শোনা যাচ্ছিল।
না, এখানে একটা বিষয়, এই যে অর্থের বিষয়টা কিন্তু আবার একটু অন্যভাবে ব্যাখ্যা করতে হবে, কারণ এটা আইনে কিন্তু নিষিদ্ধ নেই অর্থ বহন করা, সেটা অবৈধ অর্থ যদি না হয়।
ওকে, আচ্ছা
কিন্তু কেউ যদি কোনো ভোটারকে টাকা দেয় সেটা আচরণবিধির লঙ্ঘন, কিন্তু টাকা কত টাকা ক্যারি করতে পারবে এই ধরনের কোনো নির্দেশনা কিন্তু নেই।
আচ্ছা, সমস্যা না, ওকে,
সুতরাং টাকা ক্যারি করাটা অপরাধ না, টাকা ভোটারদেরকে দিয়ে সেটা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা সেটা অপরাধ, সেটা আইনে নিষিদ্ধ। কিন্তু আরও যে ঘটনাগুলো ঘটেছে যেটা একদমই অনাকাঙ্ক্ষিত, যে কয়েক জায়গায় দেখা গেছে যে নির্দিষ্ট কিছু দলের প্রার্থীর পক্ষের এজেন্ট যারা, তারা আগেই প্রিজাইডিং অফিসারের সাথে যোগাযোগ করে যোগসাজশ করে রেজাল্ট শিটে আগেই সিগনেচার করেছেন।
সিগনেচার করে নিয়েছে, জি।
তো এইগুলো তো খুবই নেক্কারজনক কাজ, কারণ এর আগে যে ভোটগুলো হয়েছে তার চেয়েও এক এক ধাপ এগিয়ে, যে আগে রাতে ভোট হতো আর এখন রেজাল্ট শিটই তৈরি হয়ে যাচ্ছে। তো এগুলো তো একদমই উচিত অনুচিত, যারাই করে থাকুক না কেন এটা একদমই উচিত হয় নাই।
এটা তো আসলে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত,
এবং যদিও ঘটনাগুলো যেগুলো সামনে এসেছে তার চেয়ে ব্যাপকতর কিনা সেটা আমরা জানি না।
জানি না।
আর প্রিজাইডিং অফিসার যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের নিজস্ব একটা রাজনৈতিক মতাদর্শের প্রতি দুর্বলতা থাকতেই পারে, কিন্তু যখন তারা দায়িত্বে আসছেন তখন তো তাদেরকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে।
হুম,
তো এই বিষয়গুলো আমার মনে হয় পরবর্তীতে যখন প্রিজাইডিং অফিসার নিয়োগ হবে অন্য নির্বাচনে, সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তির এরকম রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকে, অনেকের আছে পদও আছে, বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তারা কিন্তু রাজনীতিও করতে পারেন, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য হতে পারেন, পদেও যেতে পারেন।
ওকে,
তো এরকম ব্যক্তিরাও কিন্তু প্রিজাইডিং অফিসার হতে পারেন। এবং সেরকম একটা ঘটনা পেয়েছি যে জামাতের একজন পদধারী, তিনি প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, তাকে প্রত্যাহার করা হয়েছে।
জি জি জি, হুম, সহকারী প্রধান খাগড়াছড়িতে, জি, হুম,
তো এই যে এই বিষয়গুলো খুবই মানে আনহেলদি নির্বাচনের জন্য এবং অনাকাঙ্ক্ষিত।
হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত। এবং আমরা আশা করি যে এই ঘটনাগুলো খুব বেশি পরিমাণে আমরা দেখব না। এর মধ্যে আবার দেখলাম যে খুবই সেলিব্রিটি প্রার্থী সাবেক এনসিপি নেত্রী তাসনিম জারা, তিনি আবার এজেন্টদের হয়রানি করার অভিযোগের কথা বলতেছেন, যে তিনি বলছেন যে কি তার পোলিং এজেন্টদেরকে বের করে দেওয়ার কথা বলছেন, বিভিন্ন হয়রানি করা হচ্ছে, ফোন নিয়ে ঢোকা না ঢোকা নিয়ে ওনাকে বিভিন্নভাবে নাজেহাল করার কথা বলা হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি ভোট দিয়ে বললেন যে এর আগে কখনো তিনি ভোট দেননি, এবারে তিনি প্রথম ভোট দিলেন। সেনাপ্রধান সারা দেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন চলছে এমন কথাই জানালেন আদমজী ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে ভোট দিয়ে।
প্রধান উপদেষ্টার কথা যেটা বলছিলাম ভাইয়া, যে প্রধান উপদেষ্টা ভোট দিয়ে বললেন যে কি আজ সারাদিন আমরা উৎসব পালন করব। আজকের মধ্য দিয়ে যে প্রক্রিয়া শুরু হলো এর মাধ্যমে আমরা অতীতের দুঃস্বপ্নকে বর্জন করলাম। আজকে থেকে আমরা প্রতি পদে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ পেলাম। আমরা সারা দিন ব্যাপী উৎসব করি, এরকম তিনি একটা আহ্বান জানিয়েছেন। আসলেই কি উৎসব দেখতে পাচ্ছেন?
অনেকটাই উৎসবমুখর পরিবেশেই ভোট হচ্ছে এবং কোনো ধরনের, আমি দু তিনটি কেন্দ্রে আমি আমি ঘুরে এসেছি, সেখানে দেখলাম যে মানুষ খুবই শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে ভোটে যাচ্ছে বা ভোট দিতে যাচ্ছেন এবং এক প্রকার উৎসবই বলা যায়। যদিও ঢাকা শহরে একটা সমস্যা হয়েছে যে গাড়ি ঘোড়া নেই, গণপরিবহন নেই, সবার ওই রিক্সা এবং ছোটোখাটো যে সমস্ত যানবাহন এবং যাদের অনুমোদিত যানবাহন আছে নির্বাচন কমিশনের, এইগুলো ছাড়া কোনো যানবাহন নেই।
জি হ্যাঁ হ্যাঁ,
ফলে চলাফেরায় হয়তো বা মানুষের একটু কষ্ট হচ্ছে, কিন্তু তাতেও মানুষের কোনো বিরক্তি আছে বলে আমার মনে হয়নি।
কিছুটা সমস্যা হচ্ছে। জি হ্যাঁ,
হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে একটু জটিলতা আছে। অনেক ভোটার অভিযোগ করেছেন যে তারা আগে যেখানে ভোট দিয়েছেন যে কেন্দ্রে, সেই ভোট সেই কেন্দ্রে যাওয়ার পরে তারা তাদের ভোট কক্ষ খুঁজে পাচ্ছেন না, নানান ধরনের। আরেকটা সমস্যা আছে, সেটা হলো যে অনেক ভোট কেন্দ্রে র্যাম্প নেই।
জি হুম
ফলে যেটা হয়েছে, যারা প্রতিবন্ধী ভোটার, এল্ডারলি পিপুল, তারা তাদেরকে তাদের খুব কষ্ট হচ্ছে।
হুম বৃদ্ধ ভোটার, হুম
আমি দেখলাম যে কয়েক জায়গায় তারা ভোট দিতে পারছেন না, অনেক ক্ষেত্রে উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারছেন না। তাদেরকে যে হেল্প করবে আনসার সদস্য পর্যাপ্ত সংখ্যক নেই, এক এক জায়গায় পনেরো জন ষোলো জন। তো তারা যদি এই সমস্ত মানুষকে অ্যাসিস্ট করতে যায় তাহলে তাদের অন্য কাজ বিঘ্নিত হবে।
অন্য কাজ হবে।
ফলে এই ধরনের কিছু জটিলতা আছে এল্ডারলি পিপুলের জন্য এবং প্রতিবন্ধীদের ভোট দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রগুলো এখনও যথোপযুক্ত না, অনেকগুলো কেন্দ্রই।
এর মধ্যে ভাই আমরা আরো দেখলাম রুমিন ফারহানাও কিন্তু অভিযোগ করেছেন তার এজেন্টদেরকে বের করে দেওয়ার কয়েকটা আসন থেকে। তবে অ্যাজ এ হোল আমরা বড় বড় নেতাদের, জি জি
হ্যাঁ, এই যে যেটা বলছিলেন এজেন্ট বের করে দেয়া, এটা আসলে সংশ্লিষ্ট জায়গায় অভিযোগ করতে হবে। কারা অভিযোগ, কারা বের করে দিচ্ছেন, সেটাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ করছেন নাকি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কেউ করছেন, সেটা একটা নির্দিষ্ট বিষয়।
জি
যদি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কেউ করে থাকেন তাহলে সেটার প্রতিকারের ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলা বাহিনী সেটার ব্যবস্থা নেবে। তারপরে কেন্দ্রে যিনি প্রিজাইডিং অফিসার আছেন তিনি ব্যবস্থা নেবেন। প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর প্লাস হচ্ছে যারা নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, ভিজিলেন্স কিন্তু নানান ধরনের আছে।
হ্যাঁ ম্যাজিস্ট্রেটের সাথে, জি
সো এখানে এই অভিযোগ করে বসে থাকার কোনো সুযোগ নেই। তারা যদি প্রপার জায়গায় অভিযোগ করেন অবশ্যই এটা প্রতিকার পাওয়ারও সুযোগ আছে বলে আমার মনে হয়েছে।
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ এটা আমরা তারেক রহমানের বক্তব্যেও দেখলাম, তিনি বলছেন যে কিছু অনাকাঙ্ক্ষিত খবর আছে কিন্তু এখন পর্যন্ত ভালোই দেখছেন উনি।
মাঠে সেরকম পরিবেশ আছে আমি যেটা দেখেছি। জি।
মামুনুল হকও কিন্তু ভোট দিয়ে বলেছেন যে কি কৃত্রিম সংকট তৈরি না করা হলে ফল ফল যাই হোক আমরা সেটা মেনে নেব।
হুম।
নাহিদ ইসলাম মন্তব্য করেছেন যে কি আমরা সরকার গঠনের দ্বার প্রান্তে আছি। তো সময় বলে দেবে, আসলে সময় খুব বেশি বাকি নেই। আমরা কথা বলতে বলতে আর মনে হয় সাড়ে তিন ঘন্টার মতো, সাড়ে চারটার সময় ভোট গ্রহণ শেষ হবে। আমরা আশা করি যে এবার একটা ভালো নির্বাচন আমরা পাবো, যেটার জন্য এত আকাঙ্ক্ষা।
ভাইয়া, জানতে চাই যে নির্বাচন মানে ভোট গ্রহণের পর এরপরে তো ফল জানানোর প্রক্রিয়া শুরু হবে, এই সম্পর্কে যদি একটু আভাস দিতেন, কিরকম সময় লাগতে পারে?
জি, ফল গ্রহণে অনেক সময় লেগে যায়, কারণ আমরা দু হাজার আট সালের নির্বাচনেও দেখেছি, বা তা দু হাজার এক সালের নির্বাচনে তখন আমি খুব ছোট, তখনও আমি টেলিভিশন সেটের সামনে বসেছিলাম। ভোট যেদিন হয়েছে তার পরের দিন রাত পর্যন্ত ফল আসতে সময় লেগেছে আস্তে আস্তে। তো রাতের মধ্যে হয়তো বা একটা বড় অংশের রেজাল্ট হয়ে যাবে, ভোরের মধ্যে হয়তো বা দেখবেন যে একশো আসনের বা তারও বেশি আসনের ফলাফল চলে আসছে, বেসরকারি ফলাফল।
ফলাফল চলে এসেছে।
কিন্তু তারপরে এবার একটু বেশি সময় লাগবে, যেটা নির্বাচন কমিশন থেকেই বলা হচ্ছে যে পোস্টাল ব্যালটের বাক্স খোলা হবে সাড়ে চারটার সময়, বা ফলে আরও কিছু জটিলতা তারা বলেছেন।
হুম, আবার গণভোটটাও তো গণনা করতে হবে।
গণভোটের একটা, এবার তো দুটো ব্যালট, তো গণভোটের ব্যালট এবং একই বাক্সেই কিন্তু দুটো ব্যালট রাখা হচ্ছে।
হুম, জি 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 জি, হ্যাঁ,
ফলে যেটা হয়েছে যে প্রথম কাজ হলো যে সর্টিং করা, আলাদা করা।
আলাদা করা, জি
আমার যেটা মনে হয়েছে যে এই জায়গাটা একটু পৃথক করা উচিত ছিল, গণভোটের জন্য আলাদা ব্যালট বক্স দেওয়া উচিত ছিল।
উচিত ছিল।
ফলে তাহলে যেটা হতো যে সময়টা কিছুটা হলেও বাঁচত।
ঠিক,
তা না হলে যেটা হবে এখন প্রথমত যে আপনার প্রথমে সর্টিং করতে হবে আপনার জাতীয় নির্বাচনের ব্যালট এবং গণভোটের ব্যালট, এটা গেল। এবার দ্বিতীয় পর্যায়ে যে গণভোটের হ্যাঁ ভোটের পক্ষে না ভোটের পক্ষে, তাহলে একটা লেয়ার কিন্তু কমে যেত যদি আগে থেকেই বক্সটা ডিফারেন্ট করা হতো।
জি জি,
এটা মনে হয় একটু উচিত ছিল। সেই কারণে আমার মনে হচ্ছে যে এ সময় একটু বেশি লাগলেও আগামীকাল সন্ধ্যার মধ্যেই অধিকাংশ এসে যাবে।
একটু বেশি আমরা আশা করতে পারি।
অন্তত দুইশো পঞ্চাশ ষাট আসনের রেজাল্ট হয়তো আগামীকাল বিকাল নাগাদ আমরা পেয়ে যাব।
ধন্যবাদ মাসুম ভাই, আমরা তো জেগেই আছি, আমরা কিছুক্ষণ পর পর আপনার সাথে নিশ্চয়ই আলাপগুলো জারি রাখবো এবং সর্বশেষ খবরগুলো দর্শক জানার জন্য আপনারা কিন্তু ঢাকা স্ট্রিমের ওয়েবসাইটে থাকতে পারেন। আপনারা জানেন যে ঢাকা স্ট্রিম এবং বাংলা স্ট্রিমের ফেসবুক পেজটি হ্যাক হয়েছে এবং এখন আমরা কিন্তু the stream পেজের মাধ্যমে যুক্ত আছি। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু সবসময়ই কন্টেন্টগুলো আপ করে যাচ্ছে, এছাড়া আমাদের ওয়েবসাইট তো আছেই। সামনে আমরা নির্বাচনের ফলাফল নিয়ে আলাপগুলো সন্ধ্যার পর থেকে শুরু করব এবং আমাদের যে নির্বাচনের একটি মাইক্রোসাইটও আছে, সেটিও কিন্তু নির্বাচনের সব ঘটনার আপডেট নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে। তো নির্বাচনের ভোট ভোট গ্রহণ শেষ হলে আমরা আরেকবার লাইভে আপনাদের সাথে যুক্ত হব এবং ফলাফল ঘোষণা শুরু হলেও আপনাদের সামনে নিয়মিতভাবেই এই তথ্যগুলো নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকুন।